ভিডিও স্টার্ট হয়েছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাকে অনেকে চিনেন, আমি একজন ইউটিউবার এবং একজন ফেসার, আমি মামুন সরকার। তো আমাকে একটা প্রতারণার শিকার হয়ে আমি আজকে উপজেলা টিউনু স্যারের কাছে আসছি। টিউনু স্যারের কাছে একটি আমি লিখিত অভিযোগ দায়ের করেছি যে আমাকে প্রতারণার ফাঁদে ফেলে, আমাকে ব্ল্যাকমেল করে আমাকে কিছু টাকা, প্রায় 1.5 লক্ষ টাকার মতো কেন্দুয়া পৌরসভার 3 নং ওয়ার্ডের সেক্রেটারি মাসুদ আমাকে এই প্রতারণার ফাঁদে ফেলে আরও অনেকের কাছ থেকে এই টাকা নিচ্ছে, হাতিয়ে নিচ্ছে। এর লিখিত অভিযোগ দায়ের করছি। ঘটনার সাথে আমাদের উপজেলা মহোদয় সংশ্লিষ্ট আছেন কি না, এটাই এখন ওনার প্রমাণ করার বিষয়। আপনারা এই ভিডিওটি অবশ্যই সর্বোচ্চ শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সমর্থন করবেন। কোনো অন্যায়কারী নয়, কোনো ন্যায়ের পক্ষে সবাই থাকবেন। এই কথা বলেই আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।